জয় হিন্দ, জয় ভারত। ডিয়ার ভিউয়ার্স, আপনারা জানেন যে রিসেন্টলি আহমেদাবাদের আকাশে একটা মর্মান্তিক বিমান দুর্ঘটনা ঘটেছে। এয়ার ইন্ডিয়ার 787 ড্রিমলাইনার মাত্র 625 ফুট উচ্চতায় পৌঁছানোর পরে হঠাৎ নিচে নেমে পড়ে এবং বিধ্বস্ত হয়। কিন্তু কেন ঘটল এই দুর্ঘটনা? 30 সেকেন্ডের মধ্যেই বিমানের দুটো ইঞ্জিনই একসঙ্গে বন্ধ হয়ে গেল, ফুয়েল সাপ্লাই লাইন সব দিক দিয়ে ব্লক হয়ে গেল। এগুলো কি শুধুই প্রযুক্তিগত ত্রুটি, নাকি এর পেছনে কারো ঠান্ডা মাথার ষড়যন্ত্র রয়েছে? আর এই সন্দেহ থেকে যখন তদন্ত শুরু হলো, তখন তদন্তকারীদের হাতে এমন কিছু চাঞ্চল্যকর তথ্য এসেছে যেখানে এই ঘটনার পেছনে তুরস্কের অন্তর্ঘাতের আশঙ্কা করা হচ্ছে। কেন বলছি একথা? কারণ ভারতের বিভিন্ন বিমানবন্দরের কার্গো হ্যান্ডেলিং পরিষেবা দীর্ঘদিন ধরেই একটা তুর্কি কোম্পানি পরিচালনা করছিল, যার নাম সেলেবি। আপনারা হয়তো নাম শুনে থাকবেন। কিন্তু অপারেশন সিঁদুরের পর যখন তুরস্ক পাকিস্তানের সমর্থনে দাঁড়ায়, তখন ভারত সরকার এই তুর্কি কোম্পানির সিকিউরিটি ক্লিয়ারেন্সকে বাতিল করে এবং 15ই মে থেকে তাদের সমস্ত কার্যক্রমকে বন্ধ করে দেয়। এর বিরুদ্ধে 20 মে ওই তুর্কি কোম্পানি সেলেবি গুজরাটের হাইকোর্টে গিয়ে ছাড়পত্র চায়। 5ই জুন হাইকোর্ট সরকারের অবস্থানকে সমর্থন করে রায় দেয়, অর্থাৎ এই কোম্পানিকে কোনো রকমের ছাড় দেয় না। ঠিক পরের দিন অর্থাৎ 6ই জুন দেশের 4টি গুরুত্বপূর্ণ বিমানবন্দরে বেসামরিক বিমান চলাচল নিরাপত্তা দপ্তর Bureau of Civil Aviation Security তুর্কি এয়ারলাইন্সের বিমানে হঠাৎ পরিদর্শন চালায়। আর এই পরিদর্শনে দেখা যায় যে কিছু কার্গো বিমানের কার্গো সেকশনে বিস্ফোরক রয়েছে। এর ফলে ব্যুরো একটা নোটিশ জারি করে জানায় যে তুর্কি এয়ারলাইন্সের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এর দুদিন পর মানে 8ই জুন জামাতে ইসলামী এবং তাদের সহযোগী সংগঠন Indian People in Solidarity with Palestine, এই দুই সংগঠন গোটা ভারতে টাটা গ্রুপের বিরুদ্ধে বয়কট আন্দোলন চালায়। অভিযোগ তোলা হয় যে টাটা গ্রুপ ইসরায়েলের পাশে দাঁড়িয়ে গাজায় ফিলিস্তিনিদেরকে হত্যায় সাহায্য করছে এবং ইসরায়েলকে সামরিক সরঞ্জাম সরবরাহ করছে। তার ঠিক দুদিন পরে মানে 10ই জুন শিখ ফর জাস্টিস নামক একটা জঙ্গি সংগঠন, যার নেতা গুরপত সিং পান্নু, যাকে যুক্তরাষ্ট্র আশ্রয় দিয়েছে, সে একটা ভিডিও বার্তায় জানায় যে ভারতের প্রধানমন্ত্রী যখন 15 এবং 17ই জুন কানাডায় সফরে যাবেন, তখন G7-এর সম্মেলনের সময় তাকে আক্রমণ করে হত্যা করা হবে এবং বারবার আরেকটা হুমকি দেয় যে ভারতীয় নাগরিকদের এয়ার ইন্ডিয়ার বিমানে ওঠা উচিত নয়।
ਸਿੱਖ ਪੰਥ ਵਾਲਿਓ ਤੋਂ ਬਾਅਦ ਏਅਰ ਇੰਡੀਆ 'ਚ ਸਫ਼ਰ ਨਹੀਂ ਕਰਨਾ, ਜਾਨ ਨੂੰ ਖਤਰਾ ਹੋ ਸਕਦਾ ਹੈ।
আর ঠিক তার দুদিন পরে 12ই জুন এই বিমান দুর্ঘটনাটা ঘটে গেল। এখন প্রশ্ন হলো, এই এতগুলো ঘটনা কি নিছকই কাকতালীয়, নাকি এর পেছনে কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে? তাই আজকের এই ভিডিওটাতে আমরা খুঁটিয়ে বিশ্লেষণ করব যে কারা চাইলো এই বিমানটা আকাশ ছোঁয়ার আগেই ভেঙে পড়ুক? কারা চুপি চুপি ফুয়েল ভালভে হাত দিয়েছিল? আর এর সব কিছুর পেছনে কি আসলে CIA অথবা আন্তর্জাতিক সন্ত্রাসবাদী কোনো গোষ্ঠীর হাত রয়েছে? চোখ কান খোলা রাখুন, কারণ আজকের এই ভিডিওটাতে আমি এমন কিছু তথ্য দেব যাতে আপনি অবাক হয়ে যাবেন। তবে ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট ঘোষণা। আপনারা জানেন যে গতকাল সর্বভারতীয় নিট পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে। যেহেতু আমাদের দেশে সরকারি মেডিকেল কলেজের সিট সংখ্যা খুবই কম, তাই অনেকেই নিট কোয়ালিফাই করেও সরকারি মেডিকেল কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে না। আর সেই হতাশা থেকে অনেকেই আরও একবার নিট পরীক্ষা দিয়ে আরও একটা বছর নষ্ট করার কথা ভাববে, অথবা কোটি টাকা খরচ করে হলেও বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি হতে বাধ্য হবে। তাদের জন্য এই ভিডিওর শেষে আমি একটা সুখবর দেব, কারণ আপনারা জানেন আমাদের প্রতিষ্ঠান Mission MBBS Kolkata দীর্ঘ সময় ধরে খুব অল্প খরচে বিদেশ থেকে ডাক্তারি পড়িয়ে আনার ব্যাপারে সহায়তা করে। তাই যদি আপনার ছেলে বা মেয়ে এবারে সরকারি কলেজে চান্স না পায়, তাহলে আরও একবার বছর নষ্ট না করে অথবা কোটি টাকা খরচ করে বেসরকারি কলেজে ভর্তি না হয়ে তার 4 ভাগের 1 ভাগ টাকায় বিদেশের মেডিকেল কলেজ থেকে MBBS করিয়ে আনতে পারেন। সেক্ষেত্রে আমরা আপনাকে student loan, visa, passport, medical কলেজে ভর্তি, হোস্টেল ব্যবস্থা এবং পড়াশোনা করার সময় যে কোনো ব্যাপারে সহায়তা প্রদান করতে পারি। আপনি চাইলে এই ভিডিও শেষে বিস্তারিতভাবে জেনে নিতে পারেন অথবা ডেসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারেন। চাইলে আমাদের কলকাতার অফিসে এসেও সরাসরি কথা বলতে পারেন। আর অন্য দর্শকেরা চাইলে ভিডিও শেষের এই অংশটা স্কিপ করে যেতে পারেন। তো চলুন মূল আলোচনায় ফিরি। দেখুন, আমেদাবাদের বিমান দুর্ঘটনার পেছনে আন্তর্জাতিক ষড়যন্ত্রের আশঙ্কাটা বোঝার আগে আমাদের বুঝতে হবে যে এই দুর্ঘটনাটা ঠিক কিভাবে ঘটলো। আর এটা বোঝার জন্য প্রথমেই বোয়িং 787 ড্রিমলাইনার বিমানের প্রযুক্তিগত কিছু জিনিস জানা কিন্তু জরুরি। এই ধরনের বিমানে সাধারণত তিনটি অংশে ফুয়েল ট্যাঙ্ক বা জ্বালানি ট্যাঙ্ক থাকে, একটা বাম ডানায়, একটা ডান ডানায় এবং একটা কেন্দ্রীয় অংশে। এই ট্যাঙ্কগুলিকে নাইট্রোজেন দিয়ে পূর্ণ করে সুরক্ষিত রাখা হয় যাতে কোনো রকমের বিস্ফোরণ ঘটার কোনো সম্ভাবনা না থাকে। এখন এই ট্যাঙ্কগুলো থেকে বিমানের ফুয়েল পাম্পগুলির উচ্চ চাপের মাধ্যমে ফুয়েলকে ইঞ্জিনে পাঠায়, যার ফলে ইঞ্জিন সচল থাকে। যদি এই পাম্প বন্ধ হয়ে যায় তাহলে ইঞ্জিন সাকশন ফিড মোডে চলে যায়, কিন্তু এই সাকশন ফিড মোডে সীমিত পরিমাণের ফুয়েল ইঞ্জিনে পৌঁছয়, যা দীর্ঘ সময় কিন্তু বিমানকে আকাশে রাখতে পারে না। তাছাড়া বিমানে ক্রস ফিড ভালভ থাকে, যা দুই ইঞ্জিনের মধ্যে ফুয়েলের সরবরাহে ভারসাম্য রক্ষা করে। বিমানের পাইলট যেখানে বসে তার ওপরের দিকে কিছু সুইচ থাকে, যে সুইচের মাধ্যমে ফুয়েল সাপ্লাই চালু বা বন্ধ করা হয়। যদি মূল ফুয়েল ভালভ ম্যানুয়ালি বন্ধ করে দেওয়া হয় তাহলে ইঞ্জিন প্রয়োজনীয় জ্বালানি পায় না এবং ইঞ্জিন বন্ধ হয়ে যেতে পারে। তখন শুধুমাত্র সাকশন পাইপে যে অল্প পরিমাণের ফুয়েল থাকে সেটাই শেষ অবলম্বন হয়ে দাঁড়ায়। বিমান বিশেষজ্ঞদের মতে যদি বিমানের মূল ফুয়েল ভালভ বন্ধ থাকে তাহলে বিমান মাত্র 40 থেকে 45 সেকেন্ড পর্যন্তই আকাশে থাকতে পারে এবং এর সর্বোচ্চ উচ্চতা হতে পারে 700 ফুট মতো।
এরপরে বিমান নিচে নামতে শুরু করে এবং বিধ্বস্ত হওয়ার আশঙ্কা তৈরি হয়। আহমেদাবাদের এই দুর্ঘটনার ক্ষেত্রেও বিমানটি 625 ফুট পর্যন্ত ওঠে, তার প্রায় 30 সেকেন্ডের মধ্যেই দুটি ইঞ্জিন বন্ধ হয়ে যায় এবং ইঞ্জিন বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গেই বিমানে পাওয়ার সাপ্লাই সম্পূর্ণভাবে কেটে যায় এবং নিয়ন্ত্রণহীন অবস্থায় বিমানটা কিন্তু নিচে পড়ে। আর এখানেই কিন্তু প্রশ্নটা উঠছে যে এটা কি শুধুই একটা দুর্ঘটনা নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে। আন্তর্জাতিক ফ্লাইট যেমন আহমেদাবাদ থেকে লন্ডনগামী বিমানের ক্ষেত্রে ওড়ার আগে বেশ কিছু গুরুত্বপূর্ণ আবশ্যিক কারিগরি পরীক্ষা মানে ম্যান্ডেটরি টেকনিক্যাল চেকস কিন্তু করা হয়। এগুলো হলো 1, প্রধান ফুয়েল ট্যাঙ্কের ফুয়েলের লেভেল পরিমাপ, 2, ফুয়েল সাপ্লাই লাইন এবং প্রেশার সিস্টেমে পরীক্ষা, 3, ক্রসফিড এবং সাপ্লাই ভালভের কার্যকারিতা পরীক্ষা এবং 4, পাম্পগুলো সঠিকভাবে কাজ করছে কিনা তার পরীক্ষা। এই সব পরীক্ষা গ্রাউন্ড টেকনিশিয়ানরা করে থাকে, যাদেরকে বলা হয় PDTC team. এই PDTC মানে হলো pre departure technical clearance team, যারা বিমানকে চেক করে আর তারপরে পাইলটকে ডেকে আনে। পাইলটের এই সবকটা বিষয় ডাবল ভেরিফিকেশনস করতে হয়, কিন্তু তার কাছে ফুয়েল সাপ্লাই লাইন খোলা বা বন্ধ করার কোনো ক্ষমতা থাকে না। যদি ওই সময় ফুয়েল সাপ্লাই আগে থেকেই বন্ধ থাকে তাহলে পাইলট কিন্তু কিছুই করতে পারে না। এই পরিস্থিতিতে বিমান কেবলমাত্র ফুয়েল লাইনে থাকা 40 থেকে 45 সেকেন্ডের জ্বালানি ব্যবহার করে 700 ফুট মতো উঠতে পারে এবং 30-40 সেকেন্ড আকাশে থেকেই দুটো ইঞ্জিনই বন্ধ হয়ে যায় এবং বিমান নিচে নেমে আসে বা ভেঙে পড়ে। এক্ষেত্রেও কিন্তু ঠিক এমনটাই ঘটেছিল। এই বিশেষ দুর্ঘটনার ক্ষেত্রে বিমানটি 625 ফুট পর্যন্ত ওঠে, প্রায় 30 সেকেন্ডের মধ্যে দুটি ইঞ্জিনই বন্ধ হয়ে যায় এবং ইঞ্জিন বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গেই বিমানের পাওয়ার সাপ্লাই সম্পূর্ণ কেটে যায় এবং নিয়ন্ত্রণহীন অবস্থায় বিমানটা ভেঙে পড়ে। তার মানে এটা পরিষ্কার যে ফুয়েল সাপ্লাই আগে থেকেই বন্ধ ছিল। I repeat, বিমানের ফুয়েল সাপ্লাই আগে থেকেই বন্ধ ছিল। তবে কেউ কেউ বলছে যে বিমানে হয়তো আগে থেকেই বোমা রাখা ছিল অথবা পাখির সঙ্গে ধাক্কা খেয়েছিল। তাদেরকে বলি, বর্তমানে ভারতের এয়ারপোর্টগুলোতে 24x7 CCTV নজরদারিতে থাকে। তাছাড়া বিমানবন্দরে CISF, যার মানে হচ্ছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স, এর হাই সিকিউরিটি টপকে বিমানে বোমা রাখা কিন্তু একরকমের অসম্ভব একটা কাজ, অত্যন্ত কঠিন একটা কাজ। আর কিছু মানুষ এটাকে হালকাভাবে উড়িয়ে দিচ্ছে এই বলে যে বিমানে হয়তো পাখির ধাক্কা লেগেছিল, কিন্তু শুধুমাত্র পাখির ধাক্কায় একসঙ্গে দুটো ইঞ্জিন বন্ধ হয়ে যেতে তো পারে না। অতএব প্রাথমিক সন্দেহ তৈরি হচ্ছে যে বিমানটির মূল যে ফুয়েল ভালভ সেইখানে হয়তো কোনো রকমের ম্যানিপুলেশন করা হয়েছিল, আর এখান থেকেই তাদের সন্দেহটা কিন্তু শুরু হচ্ছে যারা তদন্ত করতে নেমেছে তাদের আর কি। কারণ শুরুতেই বলেছি যে ভারতের বিভিন্ন বিমানবন্দরের কার্গো হ্যান্ডেলিং পরিষেবা দীর্ঘদিন ধরে একটা তুর্কি কোম্পানি পরিচালনা করছিল, যাদের নাম সেলেবি। কিন্তু অপারেশন সিঁদুরের পরে যখন তুরস্ক পাকিস্তানের সমর্থনে দাঁড়ালো, তখন ভারত সরকার এই তুর্কি কোম্পানির নিরাপত্তা ছাড়পত্র মানে সিকিউরিটি ক্লিয়ারেন্সকে বাতিল করে দিল এবং 15ই মে থেকে তাদের সমস্ত কার্যক্রমকে বন্ধ করে দেওয়া হলো। সেলেবি কোম্পানি 15ই মে পর্যন্ত আহমেদাবাদের বিমানবন্দরে কাজ করছিল, কিন্তু কাকতালীয়ভাবে 15 মে দিনই তাদের ছাড়পত্র বাতিল হলো এবং 20 মেতে তারা গুজরাট হাইকোর্টে গিয়ে ছাড়পত্র চাইলো। 5ই জুন হাইকোর্ট এই কোম্পানিকে কোনো রকমের ছাড়পত্র দিল না। আর এর ঠিক পরের দিনই মানে 6ই জুন দেশের 4টি গুরুত্বপূর্ণ বিমানবন্দরে ভারতের বেসামরিক বিমান চলাচল নিরাপত্তা দপ্তর মানে হচ্ছে Bureau of Civil Aviation Security তুর্কি এয়ারলাইন্সের বিমানে হঠাৎ পরিদর্শন চালালো। সেই পরিদর্শনে দেখা গেল কিছু বিমানে কার্গো সেকশনে বিস্ফোরক রয়েছে। এরপরে ব্যুরো একটা নোটিশ দিয়ে তুর্কি এয়ারলাইন্সকে জানালো যে ভবিষ্যতে এরকম কোনো কিছু করলে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। 6ই জুন এই ঘটনার পরপরই 8ই জুন জামাতি ইসলামী এবং তাদের সহযোগী সংগঠন Indian People in Solidarity with Palestine গোটা ভারতে টাটা গ্রুপের বিরুদ্ধে বয়কট আন্দোলন শুরু করলো। অভিযোগ তোলা হলো যে টাটা গ্রুপ ইসরায়েলের পাশে দাঁড়িয়ে গাজায় ফিলিস্তিনিদের হত্যায় সাহায্য করছে এবং ইসরায়েলকে সামরিক সরঞ্জাম সরবরাহ করছে। এর মধ্যে 10ই জুনে শিখ ফর জাস্টিস নামক একটা জঙ্গি সংগঠন, যার নেতা গুরপতবন্ত সিং পান্নু, যাকে যুক্তরাষ্ট্র আশ্রয় দিয়েছে, সে একটা ভিডিও বার্তায় জানায় যে ভারতের প্রধানমন্ত্রী যখন 15 থেকে 17ই জুন কানাডা সফরে যাবেন, তখন G7-এর সম্মেলনের সময় তাকে আক্রমণ করে হত্যা করা হবে। এখানে লক্ষণীয় যে গত বছর অক্টোবর থেকে পান্নু বারবার হুমকি দিয়ে যাচ্ছে যে ভারতীয় নাগরিকদের এয়ার ইন্ডিয়ার বিমানে ওঠা একেবারেই উচিত নয়, যে কোনো সময় যা কিছু ঘটে যেতে পারে। এখন একবার খেয়াল করুন এই ঘটনাগুলোর ধারাবাহিকতা। 5ই জুন গুজরাট হাইকোর্টে সেলেবি কোম্পানিকে ছাড়পত্র দেওয়া হলো না, 6ই জুন তুর্কি বিমানে বিস্ফোরক ধরা পড়ল, 8ই জুন টাটাদের বিরুদ্ধে বয়কট আন্দোলন শুরু হলো, 10ই জুন পান্নুর ভিডিও হুমকি এলো, আর 12ই জুন বিমানের দুর্ঘটনা ঘটে গেল। এতগুলো ঘটনাক্রমকে যদি একসাথে বিচার করি তাহলে এগুলোকে কাকতালীয় বলাটা অতীব সরলীকরণ হয়ে যাবে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে সিসিটিভির ফুটেজ বিশ্লেষণ করে দেখা হচ্ছে যে বিমানের ফ্লাইট নেওয়ার আগে কে বা কারা ফুয়েল ভালভে শেষবার স্পর্শ করেছিল। 2, ফুয়েল সিস্টেমের পরীক্ষা এবং অনুমোদনে কারা সই করেছিল সেটাও খতিয়ে দেখা হচ্ছে। 3, ফুয়েল সাপ্লাই সিস্টেমকে কোনো রকমের ম্যানিপুলেশন করা হয়েছিল কিনা সেটাও কিন্তু ভালো করে খতিয়ে দেখা হচ্ছে। কারণ এখানে যে সমস্ত ইত্তেফাক বা কাকতালীয় ঘটনা ঘটেছে সেগুলো এত সহজে একসাথে কিন্তু ঘটতে পারে না। তদন্ত শুরু হয়েছে, দেখা যাক তদন্তে কি উঠে আসে। তবে এই দুর্ঘটনায় যারা প্রাণ হারিয়েছে তাদের আত্মার শান্তি কামনা করি এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। তবে ভিডিও শেষে এটুকু নিশ্চিত করে বলতে পারি যে এগুলো নিছক কাকতালীয় ঘটনা নয়। আপনার কি মনে হয়, এটা কি নিছকই দুর্ঘটনা? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে আমাদের প্রতিষ্ঠান মিশন MBBS সম্পর্কে যেটা বলছিলাম, আপনারা জানেন যে গতকাল সর্বভারতীয় নিট পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে এবং রেজাল্ট বেরোনোর পরেই মেডিকেল কলেজগুলোতে ভর্তি হওয়ার প্রক্রিয়াও শুরু হয়েছে। যেহেতু ভারতে মেডিকেলের সিট সংখ্যা ভীষণই কম, তাই স্বাভাবিকভাবেই অনেকেই ভর্তি হতে পারবে না বা অনেকেই কোটি টাকা খরচ করে হলেও ভারতের বেসরকারি মেডিকেল কলেজগুলোতে ভর্তি হতে বাধ্য হবে। যদিও ভারতের কোনো বেসরকারি মেডিকেল কলেজে পড়তে যে পরিমাণে অর্থ খরচ হয় তার 4 ভাগের 1 ভাগ টাকায় বিদেশের কোনো ভালো মেডিকেল কলেজ থেকে MBBS পাশ করে দেশে ফিরে আসা যায়। কিন্তু অনেকেই এই সুযোগ পায় না, কারণ তাদের কাছে বিদেশের মেডিকেল কলেজে কীভাবে ভর্তি হতে হয় সেই বিষয়ে কোনো তথ্য বা যোগাযোগ থাকে না। তাই যদি নিট রেজাল্ট বের হওয়ার পরে আপনার ছেলে বা মেয়ে সরকারি মেডিকেল কলেজে ভর্তি হতে না পারে, তাহলে অনায়াসে তাকে খুব অল্প খরচে বিদেশ থেকে ডাক্তারি পড়িয়ে আনতে পারেন। সেক্ষেত্রে আমরা আপনাকে student loan, visa, passport, medical কলেজে ভর্তি, হোস্টেল ব্যবস্থা, বিদেশে পড়াশোনা করার সময় যে কোনো বিষয়ে সহায়তা করতে পারি। গত 15 বছরে আমরা 1000-এরও বেশি ছাত্রছাত্রীকে বিদেশ থেকে ডাক্তারি পড়িয়ে আনতে সহায়তা করেছি এবং তারা দেশে ফিরে সফলভাবে বিভিন্ন হাসপাতালে প্রতিষ্ঠিত হয়েছে। আপনি চাইলে ডেসক্রিপশন বক্সে বা প্রথম কমেন্টে দেওয়া আমাদের ওয়েবসাইটের লিঙ্ক থেকে তাদের অভিজ্ঞতা এবং গুগল রিভিউ দেখে নিতে পারেন। তাই আপনিও যদি আপনার ছেলে বা মেয়েকে বিদেশ থেকে ডাক্তারি পড়িয়ে আনার কথা ভাবেন, তাহলে বিস্তারিত জানতে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন বা চাইলে আমাদের কলকাতার অফিসে এসেও সরাসরি কথা বলতে পারেন। যোগাযোগের তথ্য এবং ঠিকানা ডেসক্রিপশন বক্সে এবং প্রথম পিন কমেন্টে দেওয়া রইল। নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা ভারতের পক্ষে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।